ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি নতুন একটি পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পর্বটি ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতে পাচ্ছেন এই যে দুই ফ্ল্যাঙ্কিন এসে বাসাগুলো পরিবর্তন করে ফেলেছে। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি বাসাটা নিয়ে চলেছে একটা গেমে, আর অন্য বাসাটা নিয়ে চলেছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে।
ফ্র্যাঙ্কলিন কনস্ট্রাকশন কাজ থেকে চলে যাচ্ছে বাসায়, বাসায় চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে বাসা থেকে এই যে ঘরের ভিতরে চলে যাচ্ছে। এই যে এখানে গাড়ি পার্ক করে চলে যাচ্ছে ঘরের ভিতরে। দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে চলে যাচ্ছে ফ্র্যাঙ্কলিন। এই যে ঘরের ভিতরে চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন সামনে টেবিল, টেবিলে এখানে দেখতে পাচ্ছেন এই যে ও এখন চলে যাবে ও উপরের দিকে। দেখতে পাচ্ছেন এই যে ওর জিম ঘরের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ও এখানে ওর ঘরের মধ্যে থামছে, ও এখন জিম ঘরের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে ফ্র্যাঙ্কলিন চলে গেল জিম ঘরের ওইদিকে, ও জিম জিম ঘরে চলে আসলো। দেখতে পাচ্ছেন সামনে আরেকটা জিম ঘর, এই জিম ঘরে চলে আসলো এই যে ফ্র্যাঙ্কলিন। দেখতে পাচ্ছেন জিম ঘরে একটু দেখতে পাচ্ছেন এই যে এখানে যা থেকে আবার চলে যাবে। ও আগে দেখতে আসলো ওদের বাসাটা, বাসাটা থেকে আবার চলে যাবে। দেখতে পাচ্ছেন এই যে জিম ঘর থেকে চলে আসছে আবার ফ্র্যাঙ্কলিন। এই যে এখনও ওই যে জিপ গাড়িটা ওখানে আছে, ওই জিপ গাড়িটা নিয়ে আবার চলে যাবে। দেখতে পাচ্ছেন জিপ গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে রাস্তা দিয়ে অনেক স্পিডে যাচ্ছে জিপ গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে রেল লাইন পার হয়ে গেছে, কোথায় যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই যে ফ্র্যাঙ্কলিন হঠাৎ করে একটা জিপ গাড়ি চলে আসলো। এই যে এইখানে তো আরেকটা ফ্র্যাঙ্কলিন দেখতে পাচ্ছেন, দুই ফ্র্যাঙ্কলিন একসাথে হয়ে গেছে, বুঝতে পারছি না দুই ফ্র্যাঙ্কলিন কীভাবে একসাথে হয়ে গেল। এই যে ওরা হ্যান্ডশেক করছে, দেখতে পাচ্ছেন যে দুজনে হ্যান্ডশেক করছে। ওরা অনেকদিন পরে একসাথে দেখা হলো, দুইজন এক একটারে মানুষ আলাদা আলাদা, কিন্তু একসাথে দেখা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ও চলে আসলো আরেক ফ্র্যাঙ্কলিনের বাসায়। ফ্র্যাঙ্কলিন একটা কাজের সন্ধান দিয়ে দিল এই যে আরেকটা ফ্র্যাঙ্কলিনকে, যে একটা গেম কমপ্লিট করার পর একটা দরজা পাওয়া যাবে, এই জাদুর দরজা। এই যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি থেকে আরেক জায়গায় যাওয়া যাবে ওই ফ্র্যাঙ্কলিনের বাসায়। দেখতে পাচ্ছেন এই ফ্র্যাঙ্কলিনের বাসা থেকে অন্য ফ্র্যাঙ্কলিনের বাসা যাওয়া যাবে এই দরজাটা পেয়ে গেলে, যদি বাসা থেকে সেট করা যায়। এই যে ফ্র্যাঙ্কলিন চলে আসলো, এখানে লোকেশন দেখতে হবে কোথায় এই যে দরজাটা দেখি, এই দরজাটা আমাদেরকে লোকেশন অ্যাড করে দিতে হবে, কোথায় যেতে হবে, কোথায় গেলে আমরা গেমটি কমপ্লিট করার পর এই যে দরজাটা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এটা সমুদ্রের উপরে দেখা যাচ্ছে। এই যে আমরা চলে যাবো গেমটা কমপ্লিট করার পর কমপ্লিট করতে। এই যে আমাদের লাল লাল দরজাটা নিয়ে আসতে হবে যেভাবে হোক, যেটা এটা জাদুর দরজা, ইহা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়, তার জন্য আমরা এই যে এই দরজাটা নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আমরা এই গেমটি কমপ্লিট করবো দরকার হলে। দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে আমরা গাড়িটা রাখা দেবো, জিপ গাড়িটা। সামনে একটা মোটরসাইকেল দেওয়া যাচ্ছে গেমটি কমপ্লিট করার পর করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমরা গেমটি কমপ্লিট করার জন্য এই যে আমরা বাইকটা নিয়ে নিছি, বাইকটা করে আমরা গেমটি কমপ্লিট করে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে রাস্তাটা কিভাবে ঘোরাঘুরি করতেছে, এটা তো মনে হয় যে কন্টেনারটি কন্টেনারটি কীভাবে ঘুরতেছে। আরেকটা সামনে কন্টেনার দেখতে পাচ্ছেন, এই যে কন্টেনারগুলোর চারপাশে ঘোরাঘুরি করতেছে, এগুলো বেশি সমস্যা লাগতেছে। দেখতে পাচ্ছেন এই যে এইগুলোর জন্য গেমটিকে এত লেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা চলে আসি কন্টেনারগুলো সোজা হওয়ার পর এই যে আমরা চলে আসলাম আরেকটা, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা উপরে যাইতে হবে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এই উপরের দিকে চলে আসলাম। এই যে একটুর জন্য ভাই আমরা পৌঁছেছি, আমি ভাবছিলাম পার হতে পারবো না, দেখতে পাচ্ছেন সামনের দিকে একটি কন্টেনার কীভাবে ঘোরাঘুরি করতেছে। এই যে এটা সোজা হলে আমরা এই যে বাইকটা নিয়ে সামনের দিকে চলে যাবো, দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে আসলাম। দেখি আমরা আরেক জায়গায় আরেকটা রাস্তা চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমরা বাইকটা ঘুরে নিয়ে আবার চলে যাবো। দেখতে পাচ্ছেন সামনের দিকে আরেকটা কন্টেনার ঘোরাঘুরি করতেছে, এইটা থেকে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এই যে লাল কর্নারটা থেকে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা উড়াল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা আরেক জায়গা চলে আসি। এই যে আমরা এইখানে চলে আসি, যখন এখান থেকে আমরা আবার রাস্তায় নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা একটু বাঁকা হলেও দেখতে রাস্তাটা অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন একটা কন্টেনার কীভাবে ঘোরাঘুরি করতেছে। এই যে এইখান থেকে আমরা চলে আসি নিচে, নিচে যাওয়ার পরে আবার উপরে যেতে হবে, দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে চলে আসলাম। যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা দরজাটা পেয়ে গেছি, এই যে জাদুর দরজাটা পেয়ে গেছি। এই জটা দরজাটা আমরা নিয়ে চলে যাবো আমাদের বাসায়। আর অন্যদিকে আরেকটা ফ্ল্যাঙ্কিং চলে যাচ্ছে আরেকটা গেম কমপ্লিট করার জন্য, দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাঙ্কিংটা ওর শহরে চলে যাচ্ছে, ওর জন্য আরেকটা কাজ আছে চম্বুক, দেখতে পাচ্ছেন একটা বড় চম্বুকের জন্য ও আরেকটা গেম কমপ্লিট করবে, দেখতে পাচ্ছেন এই যে ও একটা লোকেশন পেয়ে গেছে, এখানে আছে বড় চম্বুকটা, দেখতে পাচ্ছেন জিপ গাড়িটা নিয়ে চলে যাচ্ছে, কারণ চম্বুকটা জিপ গাড়িতে আনা যাবে না, তার জন্য একটা বড় গাড়ি নিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন সামনে যদি একটা বড় গাড়ি পাওয়া যায় তাহলে এখান থেকে আমরা একটা বড় গাড়ি নিয়ে নেবো, দেখতে পাচ্ছেন এখানে একটা জিপ গাড়িটা রাখে রাখে দিয়ে দিছি, এখান থেকে নামে পড়ছে। এই যে সামনের দিকে একটা এই যে ট্রাক্টর আছে, এই ট্রাক্টরটা আমাদের নিয়ে নিতে হবে চম্বুকটা আনার জন্য, কারণ এই যে জিপ গাড়িতে আনা যাবে না এত বড় চম্বুক, দেখতে পাচ্ছেন এই যে ড্রাইভারকে, ট্রাক্টরের ড্রাইভারকে আমরা মেরে ফেলে মারে ফেলেছি, দেখতে পাচ্ছেন এর গাড়িটা আমরা নিয়ে নিছি, গাড়িটা নিয়ে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ও চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ট্রাক্টরের ড্রাইভার চলে যাচ্ছে, ওকে আমরা অ্যাকশন করে মেরে ফেলবো, না হলে ও থানায় গিয়ে আমাদের উপর অভিযোগ জানাবে, দেখতে পাচ্ছেন ওকে আমরা অ্যাকশন করে দিচ্ছি, কোনো অ্যাকশন তো হচ্ছে না, দেখতে পাচ্ছেন ও দূরে গিয়ে ছিটকে পড়ছে, দেখতে পাচ্ছেন। যাও আমরা গাড়িটা নিয়ে আমরা এখান থেকে চলে যাবো, কারণ পুলিশে আসার আগে আমরা এখান থেকে চলে যেতে হবে, দেখতে পাচ্ছেন ট্রাক্টরটি নিয়ে, দেখতে পাচ্ছেন আমরা অন্য একটা শহরে চলে আসছি ট্রাক্টরটি নিয়ে। এই যে আমাদের একটা চুম্বকটা খুঁজতে হবে, কোথায় আমরা পেলাম এই যে লোকেশনটি, এই লোকেশন অনুযায়ী আমরা চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন সামনের দিকে পুলিশ চলে আসছে আমাদেরকে মারার জন্য, দেখতে পাচ্ছেন দুইটা দুই পাশে চলে আসছে, এদেরকে আমাদের যেভাবে হোক এই ওদেরকে আমাদের মারতে হবে, দেখতে পাচ্ছেন ওরা আমার জন্য লাঠি নিয়ে আসছে, লাঠি চার্জ করতেছে, দেখতে পাচ্ছেন এই যে আমাদেরকে ওকে লাঠি দিয়ে মারতে হবে, যে দেখতে পাচ্ছেন সামনের দিকে একটা পুলিশের গাড়ি চলে আসছে আবার, এই যে ওদেরকে মারতে হবে, নাহলে আমাদেরকে যাইতে দিবে দিবে না। এই যে আমরা চলে যাবো, দেখতে পাচ্ছেন এই যে ওরা দেখতে পাচ্ছেন তো ওদেরকে একটা মার দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন একজন পড়েছে, আরেকজন আছে, এদেরকে মেরে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন এই যে লাগিয়েছে, যাক ওকে গুলি মারতে হবে, দেখি গুলি মারে দিই, গুলি তো লাগতেছে না মনে হয়, দেখতে পাচ্ছেন এইবার গুলি লাগছে, দেখতে পাচ্ছেন ওকে মার দিয়ে দিছি। এই যে আবার আমাদের গাড়িটা নিয়ে চলে যাইতে হবে, আর আমাদের অতি তাড়াতাড়ি গেমটি কমপ্লিট করতে হবে। এই যে গেমটি কমপ্লিট করার জন্য অনেক দূর চলে আসছি। আর এই যে ট্র্যাক্টরটি নিয়ে দেখি, এই যে কন্টেনারগুলো এখানে চমুকটা পেয়ে গেছি, চমুকটা দিয়ে আমরা নিয়ে নিয়ে চলে যাবো। এই চমুকটা দেখতে পাচ্ছেন, এই যে চমুকটা নিয়ে চলে গেছি। আর ফ্র্যাঙ্কলিন এইদিকে যাওয়ার দরজাটা ওই যে ফ্র্যাঙ্কলিনের বাসা লাগা দিছে, দেখতে পাচ্ছেন। এই দরজাটা দিয়ে কি করে আমি বুঝতে পারছি না। এই যে ফ্র্যাঙ্কলিন দরজাটা দেখতে পাচ্ছেন, দেখতেছে আর দরজাটা খুলে দিছে, দেখতে পাচ্ছেন দরজাটা ভিতরে ঢুকতেছে। ভিতরে ঢুকার পর দেখতে পাচ্ছেন অন্য ফ্র্যাঙ্কলিনের বাসা চলে আসছে। এই যে ফ্র্যাঙ্কলিনের বাসা চলে আসার পর দেখতে পাচ্ছেন ওরা দুজন একটা মস্তি করতেছে। ওদের একটা এখন কাজ বাড়ে গেছে, এই চুম্বকটা দিয়ে ফ্র্যাঙ্কলিনের বাসাকে এই যে দরজার ভিতরে ঢুকাই দিতে হবে, দেখতে পাচ্ছেন এই যে চুম্বকের মাধ্যমে বাড়িটা চলে আসতেছে, দেখতে পাচ্ছেন এই যে বাসাটা চলে আসছে, চুম্বক দিয়ে নিয়ে আসতেছে। এই যে বাসাটা চলে আসলো, এই যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং নিয়ে চলে আসলো। আর দেখি এদিকে আবার কি করে, এই যে দেখতে পাচ্ছেন আসার পর এই যে এবার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থেকে ফ্র্যাঙ্কলিনের বাসাটা আবার সরাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন দরজার ভিতরে আসার পর এই যে নতুন ফ্র্যাঙ্কলিনের বাসা এখানে সেট করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে নতুন ফ্র্যাঙ্কলিনের বাসা দেখতে পাচ্ছেন বাসা পরিবর্তন করে ফেলেছে। এই যে বাসা সহ সুইমিং পুল সহ দেখতে পাচ্ছেন সামনের দিকে ফ্র্যাঙ্কলিনের বাসা আগে যেখানে ছিল এখানে আবার নতুন ফ্র্যাঙ্কলিনের বাসা তৈরি করে দিছে। সামনের দিকে একটা পুলিশ স্টেশন দেখতে পাচ্ছেন, আগে পুলিশ স্টেশনগুলো আছে দেখতে পাচ্ছেন। এই যে নতুন অন্য জায়গা দিয়ে দিছে, অন্য অন্য গেমে লাগা দিছে এই যে ফ্র্যাঙ্কলিনকে। এই যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এর ঘরটিকে দেখতে পাচ্ছেন। এই যে তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। দেখা হবে এমন কোনো আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।